নমস্কার বন্ধুরা, আমি রিনা চট্টোপাধ্যায় ব্লগ ইউটিউবার। এই দেখো আমি এখানে এসেছি গয়া মহাশ্মশানে মোক্ষধাম। এই যে দেখো, এই যে মোক্ষধাম, এটা শ্মশান, মহাশ্মশান। এখানে পেছনে ফল্গু নদী আছে, যাব। আর এই দেখো, এই যে পিছনে ওই বিষ্ণু মন্দিরের ধ্বজা দেখা যাচ্ছে, সোনার ধ্বজা। আর এইখানে দেখো, এখানে অটো স্ট্যান্ড, এটা এখানে গয়াধামের অটো স্ট্যান্ড, এখানে দেখতে পাচ্ছ। এখানে আমি আজকে বাবা মার পিতৃতর্পণ করলাম, পুরো পিণ্ডদান করলাম বাবা মার। আর এই দেখো মাঝিপুরীরা বসে রয়েছে সব, এই মোক্ষধাম এটা। চলো এবার ভেতরে চলো, মহাশ্মশান এটা। চলো তোমাদের দেখিয়ে দিই। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম বলে ভিডিওটা শুরু করলাম। দেখো পয়সা গুনছে, হ্যাঁ। আর এই যে এটা এখানে দেখো, এখানে মন্দির। এই যে চলো এগিয়ে চলো, তোমাদের গিয়ে একটু মহাশ্মশানটা দেখিয়ে দিই। এইটা একটা হচ্ছে, এটা জয় হনুমান জয় বজরংবলীর মন্দির, এটা দেখে নাও। চলো এগিয়ে চলো। দেখো দর্শনার্থীরা যাচ্ছে, ফল্গু নদী সামনে আছে। আমি আমার বাবা লেট অরবিন্দ চট্টোপাধ্যায়, মাতা শ্রীমতী বিভারানী চট্টোপাধ্যায়, আমার ভাই লেট স্বপন চট্টোপাধ্যায়, ওর নামে আমি পিণ্ডিদান করেছি আজকে সকালবেলা। দেখো কত কাঠ, দেখো পেছনে। এই হচ্ছে মহাশ্মশানের মন্দির। কত ঘন্টা দেখো মন্দিরে, ঘন্টাটা একটু বাজাই, দেখো ঢং ঢং করে আওয়াজ হবে। দেখো এই যে বাজালাম। চলো ঘন্টাগুলো দর্শন করে নিলে। দেখো দর্শনার্থীরা আসছে। দেখো মুক্তিধাম বলে লেখা রয়েছে ওপরে, দেখেছো? চলো এই যে ভেতরে মন্দির আছে। চলো এই মহাশ্মশানে প্রবেশ করলাম। এই যে দেখো এখানে পেছনটায় শ্মশানের দৃশ্য। আর ওই দেখো কত ইলেকট্রিক চুল্লি দেখো। এই যে এই মাত্র একটা লাশ এসেছে এখানে, খুব কান্নাকাটি করছে সব। দেখো বট অক্ষয় বটে আমি পিণ্ডিদান করেছি, বিষ্ণু মন্দিরে করেছি। হ্যাঁ, এই যে পেছন খুব কান্নাকাটি করছে সব। এই যে শ্মশান, চলো মোক্ষধাম হয়ে যায় এখানে, মোক্ষপ্রাপ্তি হয় সবাইকার। খুব কান্নাকাটি করছে, ওদের বাবা এইমাত্র নিয়ে এসছে। হ্যাঁ, এই যে দেখো, এই যে এই হচ্ছে মহাশ্মশান। এই যে কাঠ যজ্ঞ বেদি, এই যে দেখো যজ্ঞ, ওই যে ভদ্রলোক মোক্ষ প্রাপ্তি হবে, মাত্র এসেছে। এই দেখো এই যে দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? দেখো এই চুল্লির মধ্যে ঢোকাবে, চুল্লিতে শোয়াবে ভদ্রলোককে। দেখো এই ইলেকট্রিক চুল্লিতে এইসব এখানে এই যে ভদ্রলোক দেখো, এই যে মুখটা দেখা যাচ্ছে, দেখো ওই যে ওনাকে এখন ওই ইলেকট্রিক চুল্লিটায় ঢোকাবে, পরিষ্কার করছে। দেখো এই চুল্লিটার মধ্যে ওনাকে ঢোকানো হবে। হ্যাঁ, বাড়ির লোকজন খুব কান্নাকাটি করছে, বয়স্ক মানুষ। দেখো একটু দেখি ভাই, একটু সরো। এই বাড়ির এই ভদ্রলোককে এখন ঢোকাবে এসবের বাড়ির লোক। হ্যাঁ, এই চুল্লিটার মধ্যে, এই যে ইলেকট্রিক চুল্লি, এটার ভেতরে শোয়াবে। চলো এবার যাই, ওনাকে প্রণাম জানিয়ে যাই। উনি আমার প্রণাম নেবেন। এই যে ভদ্রলোক, এটা হচ্ছে মহাশ্মশান গয়া। চলো, পবিত্র জায়গা, ভালো জিনিস তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে যজ্ঞবেদী, এই যে দেখো, চলো। এই যে মেয়েটা কাঁদছে। চলো এবার ফল্গু নদীটা দেখাই। এই যে ফল্গু নদী, এই নদী, এই দেখো ফল্গু নদী এই যে বয়ে চলেছে, পিছনে ফল্গু নদীর ড্যাম দেখতে পাচ্ছ। এই যে কত ভিড় দেখেছো? দেখো এই ফল্গু নদীর চরে দেখো, এটা ফল্গু নদী। এইদিকে পেছনেও দেখো ড্যাম ফল্গু নদীতে। ওই দেখো ওপারে পাহাড়টা দেখা যাচ্ছে। লোক গিজগিজ করছে দেখো। এই যে চড়াও পড়েছে ফল্গু নদীতে, আবার ফল্গু নদীটা বয়ে চলেছে। এই যে পেছনে ড্যামটা দেখছো, এই ড্যামটা বাঁধটা দিয়ে এইখানে এই নদীটার মধ্যে জল রেখেছে, যাতে সবাই ওখান থেকে জল নিয়ে, হ্যাঁ ওই ড্যামটা, ওই জলটা নিয়ে যাতে সবাই পিণ্ডিটা দিতে পারে। আমিও একটু আগে দিলাম, আমার বাবা মা ভাইয়ের পিণ্ড দান করেছি। আর কত টোটো অটো দেখো। চলো এবারে, আর এই দিকটা হচ্ছে এই যারা কান্নাকাটি করছে সব, ওইখানে বিষ্ণু মন্দির, অক্ষয় বট ভেতরে। চলো এবার বাইরের দিকে যাই। আর তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, এই দেখো গেট এখানটা, এই যে এদিকেও গেট রয়েছে। আমি আর নিচে নামলাম না, সিঁড়ি আছে, নামতে উঠতে খুব কষ্ট হয়। যাক, ফল্গু নদী, এইখানেই সব মোক্ষপ্রাপ্তি হয়। সীতা মাতা এই নদীতেই রাজা দশরথের পিণ্ডিদান করেছিল, এই ফল্গু নদীকে সাক্ষী রেখেছিল। ভেতরে বিষ্ণু মন্দিরে অক্ষয়বট সাক্ষী রেখেছিল। ফল্গু নদী সাক্ষী দেয়নি, ওই জন্য বলেছিল যে তোর বুকের ওপর দিয়ে সবাই যাবে হেঁটে। তো সেই জন্য এখান দিয়ে বালি খুঁড়ে খুঁড়ে জল তুলতে হয়, কিন্তু এখন ওই ড্যাম্প দেওয়াতে এখন নদীটায় জল আছে। তাই এই হচ্ছে ব্যাপার। তারপরে অক্ষয়বট সাক্ষী দিয়েছে বলে অক্ষয়বটকে সীতাই দিয়েছে, তোমার এখানে সবাই শীতল হবে, অক্ষয়বট চির অমর। আর বিষ্ণু মন্দির ভেতরে ওই দিকে ওইখান দিয়ে লতা পাতা দেখতে পাচ্ছ, ওই যে ভেতরটা, ওইখানে বিষ্ণু মন্দির। চলো এগিয়ে যাই। আর দেখো ওনাকে এই চিতায় তুলবে এখন। এই দেখো বয়স্ক বৃদ্ধ ভদ্রলোক, ওকে এখন ওই চুল্লিটায় তুলবে। হ্যাঁ, চুল্লিটা, ইলেকট্রিক চুল্লিটায় ঢোকাবে।
थोड़ा खोली तो उधर है।
भाई साहब, ये जो गए इसका नाम क्या है?
रामोतार सिंह, स्वर्गीय रामोतार
रामतार टाइटल क्या है? ब्राह्मण है तो आप लोग?
न भूमियार है।
अच्छा, कितना उम्र है इनका?
इनका 90 हो गए।
आपका, आप कौन है इनका?
हम भगिना हुए।
এই দেখো ওনার ভাগনা, এই যে बोलो, नाम बोल लो। मेरा यूट्यूब चैनल है, इसीलिए हम थोड़ा वीडियो का नाम पूछा।
जी जी। जी।
कहाँ से आए हैं आप लोग?
फतेहपुर से।
फतेहपुर, मतलब यूपी से?
न न।
बिहार?
जी, गए से फतेहपुर गए।
अच्छा, तो कितना टाइम लगता है? 45 मिनट?
जी।
और कितना इसमें खर्चा कितना पड़ता है इधर में?
खर्चा इसमें बतबेंगे, हमारा भाई करवाते हैं, हम नहीं जानते हैं।
90 साल का है इनका।
जी जी।
कितना लड़का बच्चा है?
इनका 3 लड़का और 2 बच्ची।
सब कोई का शादी उदी हो गया?
जी जी।
पोता नाती पोता सब है?
सब है सब।
ठीक है, अच्छा से काम कीजिए।
जी जी।
এই যে এই ভদ্রলোক হচ্ছে ওনার নাতি, তাই তো?
भगिना हुए।
ভাগনা, ভাগনা যে ভদ্রলোক গেছে তার ভাগনা, ওই যে ওই ভদ্রলোককে বললাম। ঠিক আছে, চলো এবারে তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তাহলে ব্লগটা এখানেই রাখছি।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার। তোমরা ব্লগটা দেখো, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো, এগুলো হচ্ছে ইলেকট্রিক চুল্লি। এ পেছনে ফল্গু নদীকে সাক্ষী রেখে, এই যে ফল্গু নদী, হ্যাঁ, আর এই মহাশ্মশান। তাহলে ব্লগটা এখানেই রাখছি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর ফল্গু নদীকে সাক্ষী রেখে ব্লগটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার বলে ব্লগটা এখানেই শেষ করছি। এটা হচ্ছে ফল্গু নদী পেছনে। তোমরা ভিডিওটা দেখবে, দেখে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে গয়া বিহারের। হ্যাঁ, ব্লগটা এখানেই রাখছি। দেখে নাও এখান থেকে পেছনের ওই দৃশ্যটা দেখো, এই যে পেছনে ইলেকট্রিক চুল্লিটা দেখো, এটা মহাশ্মশান একটা। হ্যাঁ, তাহলে ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এই ফল্গু নদীর সামনে ব্লগটা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।